নমস্কার বন্ধুরা, আমি এখন একটা সরস্বতী মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের প্যান্ডেল, ভিতরে ঠাকুর, এখন কাজ চলছে। আজকে সন্ধে 6টা বাজে, তারিখ 31 জানুয়ারি। তা এখানে দেখতে পাচ্ছেন একটা লাইটিং, হ্যাঁ, পদ্মশ্রী প্রাপ্ত শ্রী সনাতন রুদ্রপালের তৈরি। ভিতরে যে ঠাকুর, সরস্বতী ঠাকুর আছেন। জায়গার নাম হচ্ছে বিদ্যাবিতান, বেহালা। তা আমি এখন ভিতরে ঢুকবো, আপনার সঙ্গে থাকুন। ভিতরে আপনি ঢুকে দেখাবো ঠাকুর কিরকম দেখতে, কি তার থিম আছে। আমি একটি সরস্বতী ঠাকুরের মণ্ডপের ভিতরে। আমার লাইফে আমি এত সুন্দর সরস্বতী ঠাকুরের ব্যাকগ্রাউন্ডের যে কাজ আর একটা থিম, আমি কেন, আমার মতন বহু মানুষ এইরকম সরস্বতী ঠাকুরের যে পেছনের যে থিম আর এত সুন্দর একটা মণ্ডপ খুব কম মানুষই দেখেছে। এই মণ্ডপ আর এই সরস্বতী ঠাকুর একটু হাই বাজেটের। আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের একদম চূড়োয় ওখানে জগন্নাথ দেবের ফটো আছে। জগন্নাথের মন্দিরে আপনি দেখতে পাবেন কিছুটা এই ধরনের পিকচার। সবার উপর হচ্ছে জগন্নাথের, ভগবান জগন্নাথের মূর্তি, রাধা কৃষ্ণ, একটা একটা করে, মানে 1, 2, 3, 4, এই ডান হাতে চারটে, বাঁ দিকে চারটে। এগুলো এখানে দেবদেবীর যে মূর্তি সরস্বতী মায়ের ডান দিকে এবং কি বাঁ দিকে ছোট ছোট করে, হ্যাঁ, একটা ডিজাইন করে ওখানে মায়ের ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ, থিমের মধ্যে ঠাকুর, বিভিন্ন আমাদের সনাতন ধর্মের যে ঠাকুর আছে হিন্দু ধর্মের, সেই ঠাকুরগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই মন্দিরের এটা একটা বাড়ির একটা সরস্বতী পুজোর প্যান্ডেল। যতটা জানতে পারলাম 1 লাখ টাকার উপরে এই সরস্বতী ঠাকুরের দাম। তো খুবই সুন্দর, ভালো লাগছে। আপনারা আসুন, ভালো লাগবে।